আজ নয় দফা দাবির ভিত্তিতে সিপিআইএম পার্টির পক্ষ থেকে তিলডাঙ্গা রেল স্টেশনে একটি ডেপুটেশন কর্মসূচি অনুষ্ঠিত হয়। রেলযাত্রী ও সাধারণ মানুষের দীর্ঘদিনের সমস্যার সমাধানের দাবিতে এই ডেপুটেশন দেওয়া হয়। ডেপুটেশনে উত্থাপিত দাবিগুলোর মধ্যে অন্যতম ছিল দীর্ঘদিন বন্ধ থাকা মালদা বর্ধমান লোকাল ট্রেন অবিলম্বে চালু করা, মালদা কিউল ইন্টারসিটি ট্রেনের তিলডাঙ্গা স্টেশনে স্টপেজ দেওয়া, পাশাপাশি চাষিদের সুবিধার্থে মাঠে যাতায়াতের জন্য স্টেশনের মধ্যে ফুটব্রিজ চালুর দাবিও জানানো হয়। এছাড়াও এলাকাবাসী যাতায়াতের গুরুত্বপূর্ণ সমস্যা হিসেবে এনটিপিসি মোড়ের ডাবল সাবওয়ের কাজ দ্রুত চালু করার দাবি তোলা হয়। এর সঙ্গে আরও একাধিক জনস্বার্থমূলক দাবি ডেপুটেশনের মাধ্যমে রেল ও প্রশাসনের কাছে তুলে ধরা হয়। সিপিআইএম নেতৃত্বের বক্তব্য, সাধারণ মানুষ ও কৃষকদের স্বার্থে এই দাবিগুলি অবিলম্বে বাস্তবায়ন করা প্রয়োজন। দাবি মানা না হলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনের পথে যাওয়া হবে বলেও তারা ইঙ্গিত দেন।
আমরা মূলত
প্রক্রিয়াতে এফআইআর হবে এবং সেই প্রক্রিয়া অনুযায়ী সেখানে
নটি দাবি নিয়ে তিলডাঙ্গা রেল স্টেশন মাস্টারের কাছে ডেপুটেশন দিলাম আর কি, এখনই কিছুক্ষণ আগে।
সরকার করলো যে আমার কাছে এফআইআর হলো, আমার কাছে কথা বলে তোমাকে
এক নম্বর দাবি হচ্ছে সমস্ত বন্ধ লোকাল ট্রেন চালু করার দাবি।
হবে,
দু নম্বর মালদা কিউল ইন্টারসিটির স্টপেজ তিলডাঙ্গা স্টেশনে।
তোমাকে এফআইআর করতে হবে, করতে পারলো। আর পশ্চিমবঙ্গের সরকার
তিন নম্বর অক্ষম বয়স্ক মানুষদের সুবিধার্থে, যাতায়াতের সুবিধার্থে
এফআইআর করতে দিব না। আসলে রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার বা
লিফটের ব্যবস্থা করতে হবে। চার নম্বর এনটিপিসি মোড়ে যে সিঙ্গেল সাবওয়ে থাকার ফলে যানজট তৈরি হয়, সেটা ডবল করতে হবে।
মমতা ব্যানার্জি বা চলতে পারবে না, চলতে পারবে না। এই কারণে
তিলডাঙ্গার চাষিদের মাঠে পারাপারের জন্য ফুটব্রিজ নির্মাণ
পার্লামেন্টে দাঁড়িয়ে কমিশনকে সবচেয়ে বড় ক্ষমতা দিয়ে দেওয়া হচ্ছে যে
এবং উভয় প্ল্যাটফর্মে, তিলডাঙ্গার উভয় প্ল্যাটফর্মে পর্যাপ্ত পরিমাণে পানীয় জল, টয়লেট, বাথরুম এর ব্যবস্থা করা।
তিনি তার বিরুদ্ধে কখনো ফৌজদারি বা ক্রিমিনাল মামলা করা যাবে না, তার বিরুদ্ধে কোনো অভিযোগ করা যাবে না।
রানাঘাট থেকে সাহেবগঞ্জ পর্যন্ত নতুন লোকাল ট্রেন চালু করার দাবি আমরা জানিয়েছি।
নির্বাচন কমিশনের
তিলডাঙ্গা স্টেশনের পূর্ব দিকে যে
সরকার রাজ্য কমিশনকে জন্য আইন পাস করছে, সেই সময়
গেট আছে সেখানে মানুষ হয়রান হচ্ছে, দীর্ঘ সময় ধরে ওখানে দাঁড়িয়ে থাকতে হচ্ছে, যাতে দ্রুত রেলগেট খোলা হয় ডাউন ট্রেন আসার পর, তার দাবি আমরা করেছি।
সেই সময় যারা দেখেছিল করে হাত তুলে
এখানে তিলডাঙ্গা রেলগেটের পশ্চিম দিকে নতুন সাবওয়ে নির্মাণ করার ফলে এখানে
যেমন করে মমতা ব্যানার্জি নর্থ বেঙ্গলের এমপি তারা আর
জল জমে যাচ্ছে মাঠে, যার ফলে চাষিরা ক্ষতিগ্রস্ত হচ্ছে।
কল্যাণ ব্যানার্জি
আমরা বলেছি যে অবিলম্বে জলের নিষ্কাশনের ব্যবস্থা করতে হবে। এই সমস্ত দাবি আমরা জানিয়েছি রেল কর্তৃপক্ষের কাছে।
যে কোনো কারণ জানবো যে আর এস এস এর এই
কি আশ্বাস দিয়েছেন? ওনারা যেটা বলেছেন যে এটা আমরা ফরওয়ার্ড করে দিব ডিআরএম সাহেবের কাছে।
মুসলমানদেরকে আগামী
উনি যেটা বলেছেন যে পানীয় জলের ব্যাপারটা আমি দেখব, সে ব্যাপারে তিনি আশ্বাস দিয়েছেন।
তাই আর কার্যকরী করছে, তখন
কিন্তু আদার্স যে বিষয়গুলো আছে উনি বলেছেন যে আপনারা ডিআরএম সাহেবের কাছে একবার সাক্ষাৎ করুন।
এমন কি করেছিল তারা, এমন কি।
মোজাম্মেল হক।
तो आपके पास डेपुटेशन के लिए आया है सीपीएम पार्टी की तरफ से, उन लोग का मांग क्या था और क्या उन लोग का आश्वासन आश्वासन दिया?
देखिए, उनके द्वारा जो मांग किया गया है उसको फुलफिल करने के लिए मैं आगे सीनियर को इसको फॉरवर्ड करूंगा। कुछ डिमांड ऐसे हैं जो हमारे स्तर से बाहर का चीज है। बाकी हुआ जो बाथरूम वगैरह है वो है, प्रोवाइड है, लेकिन यहाँ लोकल लोग ही उसको थोड़ा थोड़ा वो गंदा कर दे रहे हैं, तो उसको मैं साफ सफाई हमेशा ध्यान रखता हूँ, करवा दिया करूंगा। और पानी की जो समस्या है, एक्स्ट्रा एक्स्ट्रा मैं पाँच सौ लीटर का एक टंकी लगवा दिया हूँ। आगे पानी के लिए समस्या ना हो इसके लिए मैं आगे टंकी में पानी के लिए वो अलग से एक टंकी की व्यवस्था करा दिया गया हूँ I W द्वारा। और कुछ ऐसे डिमांड है स्टॉपेज वगैरह, वो तो आ, मैं सीनियर सर को बोलूंगा, आप लोग को भी थोड़ा सा अपने स्तर से प्रयास करना होगा। ये हमारे स्तर से बाहर का चीज है, ये अगर डी आर एम साहब ही अप्रूवल दे पाएंगे तभी हो पाएगा, हम लोग तो इसके लिए कुछ नहीं कर पाएंगे।
आपका नाम?
मेरा नाम अमित हुआ, S S Tildanga.
S